যে আচ্ছা, এগুলো কেন করতে পারে? এই যে দেবদেবীরা, আর মূলত দেবদেবীগুলো মাটির যে পূজা করছে, এটা মাটি শুধু শো, হ্যাঁ, দেখানোর জন্য। এই মাটির প্রতিমার পিছনে ওদের কি আকীদা আছে যে এইটি এক জামানার কি ছিল, বড়ই নেক লোক ছিল, সৎ লোক ছিল, মহামানব ছিল, হিন্দুদের ভাষায় বড় মনীষী ছিলেন, এবং তিনি এত আল্লাহর নৈকট্যপ্রাপ্ত ব্যক্তি ছিলেন যে ওনার অসাধারণ ক্ষমতা আছে। তখন ওর প্রতিছবি তৈরি করে, সেই প্রতিছবিটা একটা কাল্পনিক হতে পারে, অথবা পরম্পরা চলে আসছে কাছাকাছি ওই রকম একটা ছবি অঙ্কনের চেষ্টা করেছে, ওই রকম কাছাকাছি একটা যেই রূপ চেহারার লোকটা ছিল ওই রকম একটা ছবি অঙ্কনের চেষ্টা করেছে। এটাও কখনো কখনো হয়েছে। আবার অধিকাংশ ক্ষেত্রে কাল্পনিক ছবির বা কাল্পনিক মূর্তির আকার রূপ দিয়ে মূর্তি তৈরি করে পূজা শুরু হয়েছে। জি। আর কবর মাজারগুলির ক্ষেত্রে ওই রকমই, কখনো কখনো আসলে কবর আছে, যেমন জিলানির কবর বা চিস্তির কবর হতে পারে, আসলে কবর আছে ওইখানে। আর কখনো কখনো হয়েছে কি যে ভুয়া কবর, জি, ভুয়া কবর, জাল কবর, ওখানে কোনো মানুষ ওখানে দাফন নেই, কোনো একটা স্বপ্ন ছেড়ে দিয়েছে ধর্ম ব্যবসা চালু করার জন্য যে আমাকে রসুলুল্লাহ স্বপ্ন দেখিয়েছেন, আজকে আমি নবীকে স্বপ্ন যোগে দেখিয়েছি, নবী বলছেন তোমাদের এই জায়গায় আল্লাহর ওলি শুয়ে আছেন, তারপরে একটা কবর দিল পাকা করে। বহু কিস্সা এরকম আছে। তারপরে আমাদের এক ওস্তাদ বলতেন, পাকিস্তানে সম্ভবত এই মাজার আছে, কুত্তা শাহ কা মাজার। তো এক পীর সাহেব ছিল, সেই পীর সাহেব হালাক হলো। যখন পীর সাহেব হালাক হলো, মারা গেল, তো ওর একটা মাজার তৈরি হলো। ওর একটা কুকুর ছিল, যে কুকুরকে পীর সাহেব খুব ভালোবাসত। চিন্তা করেন তাহলে পীর সাহেব কোন চরিত্রে যে কুকুরকে ভালোবাসে, যে কুকুর বাড়িতে রাখলে প্রতিদিন এক কিরাত করে নেকি কমে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। হাদিস পড়েন তাহলে জানবেন বাড়িতে কুকুর পোষা কত বড় অপরাধ। যে কুকুর পুষে সে কখনো চরিত্রবান লোক না। কুকুর কারা পুষে? আজকাল ইহুদি খ্রিস্টানরা, আর ওদের দেখা যায় ইহুদি খ্রিস্টানদের অনুসারী ফাসেক বেদিন মুসলিমগুলো পুষে। হ্যাঁ, তাহলে যেই লোকটা কুকুর পুষে তার এতটুকু জ্ঞান নেই যে আমার বাড়িতে কুকুর পুষলে প্রতিদিন এক কিরাত করে নেকি মাইনাস হইতেই থাকবে, মাইনাস হইতে থাকবে। আল মহিম যদি কিসা সত্য হয় তো কুকুর সত্য হইতে পারে, আবার বানাওয়াট হইতে পারে। কুকুরটা মারা গেল, তখন মুরিদানরা চিন্তা ভাবনা করলো যে আমাদের পীর সাহেবের কুকুর, দেখেন পীর সাহেবের কুকুর হওয়ার জন্য কুকুরেরও মর্যাদা বেড়ে গেল, কুকুর আল্লাহর ওলি হয়ে গেল, বুঝতে পারলেন না? তখন ওপর জানাজা দিল, দাফন করলো, আর তারপর ওর উপরে চাদর চড়াইলো, ফুল চড়াইলো, ওটা একটা মাজার হয়ে গেল, যে মাজারের নাম হচ্ছে কুত্তা শাহ কা মাজার। আর আপনারা তো জানেন যে বাংলাদেশে কল্লা শাহর মাজার আছে। বাংলাদেশে থেকে এগুলো ইনফরমেশন দেন না, আর আমি কি করে বলতে পারছি আপনাদের কল্লা শাহ ব্যাপারটা কি? বলছে যে শুধু কল্লাটা ভাসতে ভাসতে পাওয়া গেছিল এতটুকু মাথাটা, আর কিছু পাওয়া যায়নি, ওইটাকে দাফন করে এটা হয় আসলে দাফন, আর না হলে এটাও ভুয়া একটা কিস্সা যার ভিত্তিতে একটা ধর্ম ব্যবসা চালু হয়েছে। এটা হচ্ছে বিনা পুঁজির ব্যবসা, বিনা পুঁজির ব্যবসা, এতে পুঁজি টুজি লাগে না। জি।
মুশরিকরা এইভাবে এই আকীদা, ওসিলা এবং সুপারিশের আকীদার ভিত্তিতে এসবের পূজা পাঠ করত, এদের কাছে ফরিয়াদ করত, এদের কাছে আশ্রয় নিত, এদের জন্য তারা প্রসাদ পেশ করত, এসবগুলি করত। আর যেমন বললাম এর আগে যে পূজা দুইভাবে হইত, হয় মূর্তির আকারে আর না হলে কবরের আকারে। প্রাচীন যুগ থেকে দুই রকমের পূজা চলে আসছে। কেউ যদি আপনাকে বলে যে তোমার দলিল কি, মক্কার মুশরিকরা মূর্তি পূজা করতো, সেই জন্য আল্লাহ মুশরিক বলেছেন, কাফের বলেছেন, আর কবর মাজারে যারা সিজদা করে তাদেরকে তোমরা মুশরিক বলছো, এটা বাড়াবাড়ি করছো, তোমরা অন্যায় কথা বলছো, এটি বলে কিন্তু বিদাতিরা। এ দলিল শুনবেন, যখন হাবাসা হিজরত করে সাহাবীরা গেলেন, হাবাসা হিজরত করেছিলেন না অনেক সাহাবায়ে কেরাম, প্রথম হিজরত ছিল হাবাসার। ওইখানে দেখে আসলেন যে ওইখানে বেশ কিছু খ্রিস্টানদের গির্জা আছে, যে গির্জাগুলিতে ছবি অঙ্কনও আছে আর কবর পূজাও সেখানে হচ্ছে, কবর পূজা হচ্ছে, এসব দেখে এসছেন। তাই দুই রকম ছবিরও পূজা দেখে এসছেন আর কবর পূজাও দেখে এসছেন। তারপরে যখন তারা এসে জানালেন, রিপোর্ট করলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যে আমরা ওইখানে এরকম দেখলাম আর তারা এইভাবে শিরকগুলি করছে, দুই রকমের শিরক করছে দেখলাম। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই কথা, উলাইকা, এসব মুশরিক জাতিরা, খ্রিস্টানরা হোক অথবা অন্যরা হোক, এই হিন্দুরা হোক অথবা মক্কার মুশরিকরা হোক অথবা তাইফের মুশরিকরা হোক, অন্যরা হোক, মানে এক কথায় সারা বিশ্বের মুশরিকরা, তাদের যে দুই ধরনের শিরক, এদা মাতা ফিহিমুর রাজুলুস সালেহ, যখন কোন নেক লোক ওলি আউলিয়া মারা যেত, বানাও আলা কবরিহি মসজিদান, তখন তার কবরের উপরে একটা মসজিদ বানিয়ে নিত বা একটা গম্বুজ বানিয়ে নিত। দেখলেন না? তাহলে কবর পূজার কথা কে বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শুধু মূর্তি পূজার কথা বললেন না। একটা হলো না, এক পূজা হলো না, এক ধরনের পূজা। বানাও আলা কবরিহি মসজিদান, কবরকে সেজদার স্থানে পরিণত করত, সেটা মসজিদ বানিয়ে সেজদার স্থানে পরিণত করত, অথবা কবরকে সেজদা করত, আর সে কিছু বানাইলো আর না বানাইলো, দুটোই ওই হাদিসের অর্থ। দ্বিতীয় রকমের শিরক দুই নম্বরে বলছেন মূর্তি পূজা শিরকের কথা, ওয়াসাওয়ারু ফিহা তিলকা সোয়ারে, আর ওই যে নেক লোকেরা মারা গেছে তাদের ছবিগুলি ওই মসজিদে অথবা উপাসনালয়ে অঙ্কন করতো দেয়ালে দেয়ালে। এটা বাস্তবে আমি দেখে এসেছি। বৌদ্ধদেবের তীর্থস্থান বেনারসে আছে। বেনারস ভারতের প্রসিদ্ধ শহর হচ্ছে, ধর্মীয় শহর হচ্ছে বেনারস। হিন্দুদেরও তীর্থস্থান আর বুদ্ধিস্টদেরও, বুদ্ধদেরও তীর্থস্থান। তো ওখানে একটা এলাকা আছে সারনাথ এলাকা, বন জঙ্গল হয়ে আছে। আমরা ছাত্র জীবনে সারনাথ দেখতে যাই। তো ওখানে অনেক পর্যটক আসে, ইউরোপের লোকেরাও আসে ওখানে দেখতে। তো ওখানে গিয়ে দেখলাম, ঢুকলাম ওই বুদ্ধিস্টদের যে ধর্মীয় উপাসনালয়গুলি আছে ওগুলোতে ঢুকে ঢুকে দেখলাম। ছাত্র জীবন, তখন বয়স 20-22 বছর বয়স। আমাদের শেখ আলম যে কাশ্মীরের দায়ী আছেন, উনি আমার ক্লাসমেট বন্ধু ওই যুগে, এরাও ছিল অনেকে। এক গ্রুপ গেছিলাম, দেখলাম যে বৌদ্ধদেবের আর ওর মা, ওর বাপ, আর তারপরে আরও যেসব তার ভক্ত মক্ত আছে, সবগুলির ছবি অঙ্কন করা আছে, দেয়ালে দেয়ালে ছবি অঙ্কন করা আছে।
খ্রিস্টানদের চার্চে গেলে আপনারা দেখতে পাবেন, আমি আলহামদুলিল্লাহ কোনোদিন চার্চে যাইনি এখন তো খ্রিস্টানদের চার্চে গেলে দেখতে পাবেন যে কি করা আছে, হ্যাঁ, মারিয়ামের, যাকে মেরি বলে তারা, হ্যাঁ, মেরির ছবি, মারিয়ামের ছবি অঙ্কন করা আছে। তারপর ঈসা আলাইহিস সালামের, হ্যাঁ, জিসাস ক্রাইস্ট যাকে বলে, ছবি অঙ্কন করা আছে দেয়ালে দেয়ালে। জি, তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই রকমের পূজার কথা এই হাদিসে বললেন। ওয়াসাওয়ারু ফিহা তিলকা সুওয়ার, ওই ঘরগুলিতে মসজিদে ওয়াসাওয়ারু ফিহা তিলকা সুওয়ার, ওই ছবি অঙ্কন করতো। উলাইকা শিরারুল খালকি ইনদাল্লাহি তাবারাক ওয়া তাআলা, যারা এই রকমের পূজা করেছে, কবরের পূজা অথবা এই মূর্তি পূজা, ছবির পূজা করেছে, প্রতিমা পূজা করেছে, এরা সৃষ্টির সবচাইতে বদ আর সবচাইতে নিকৃষ্ট রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন। ঠিক, তাহলে এই হাদিস স্পষ্ট করে না যে মানব জাতি যখন যখন শিরকে লিপ্ত হয়েছে, শিরকের ধরনটা দুই রকমের। একটা হচ্ছে প্রতিমার আকারে পূজা করা, মূর্তি আকারে পূজা করা, আর একটা হচ্ছে মাজার কবরের আকারে পূজা করা। জি, সুতরাং মুসলিম সমাজের যারা কবর পূজারী বলে যে আমরা পূজা করি না, আপনারা এইসব কথা আমাদের উপর হ্যাঁ বাড়াবাড়ি করে বলছেন, অন্যায় কথা বলছেন, এই কথা তাদের মিথ্যে।